তো আজকে আমরা জেনে নেব যে ফলের রাজা কাকে বলা হয় বা ফলের রাজা কি, ফলের রাজার নাম কি। তো এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু একই। তো একটা জিনিসেরই নাম বিভিন্নভাবে জানতে চাইছে যে ফলের রাজা কাকে বলে, একটা জিনিসই কিন্তু ফলের রাজা। আর ফলের রাজা কি, ফলের রাজার নাম কি, তো সেটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে বা কি লাগবে। তো আজকে শুধু ফলের রাজার নাম কি বা ফলের রাজা কাকে বলা হয়, ফলের রাজা কি, ফলের রাজার নাম কি, তো আমরা আজকে অ্যান্সারটা দেখে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো ফলের রাজা কাকে বলা হয়, ফলের রাজা কি, ফলের রাজার নাম কি, তো উত্তরটা নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে বা কোনটা লাগবে, যেটা লাগবে ওইটাও কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো ফলের রাজা কাকে বলা হয়, ফলের রাজা কি, ফলের রাজার নাম কি, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো উত্তরটা আমরা দেখে নিই যে ফলের রাজার নাম কি, ফলের রাজা কি, ফলের রাজাটা কি। তো আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে আঠাশ আঠাশ নম্বর প্রশ্ন। এবং আমাদের এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা দেখে নেই যে ফলের রাজা কি, ফলের রাজা কাকে বলা হয়, ফলের রাজাটা কি। ফলের রাজা হলো আম। ফলের রাজা, বাংলাদেশের ফলের রাজা হলো আম। তো বাংলাদেশের ফলের রাজার নাম হইল আম। আবার এটা অন্য দেশের না কিন্তু, এটা বাংলাদেশের ফলের রাজার নাম হলো আম। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিয়েছি, খুদা হাফেজ।